এখানে দেখতে পাচ্ছ মায়ের ভর চলে এসছে। হ্যাঁ, ইনি বাইরে থেকে এসেছিলেন, তো এই মায়ের কাছে এসে ভর চলে এসেছে। জায়গাটি কোথায়? তো এই জায়গাটি হচ্ছে পুননগর। এবারে তোমরা হয়তো ভাববে যে পুননগরটা কোথায়। পুননগর হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় যে গুসকরা রয়েছে সেই গুসকরার কাছে। এটা হচ্ছে আউশগ্রাম থানার অন্তর্গত। তো আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে তোমরা এখানকার সম্পূর্ণ ঠিকানা পেয়ে যাবে। আমার চ্যানেলে যাবে, নতুন যে ভিডিওগুলো এসে সেটাও দেখতে পাবে, সাথে ফোন নাম্বারের যে ভিডিও আছে সেটাও তোমরা পেয়ে যাবে। তো এই তরুণ বাবা, এনার নাম হচ্ছে তরুণ পাল। তো এই তরুণ বাবা এই মাকে সেবা করেন, মায়ের পুজো করছেন। তো মাকে যেভাবে পুজো করেন তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে বাবা মহাদেবের মাথার উপরে পা দিয়ে তারপরে উনি মাকে খাওয়ান। তো এই হচ্ছে শ্মশান কালী মা। হ্যাঁ, খুব জাগ্রত মা। এখানে অনেক মানুষের উপকার হয়েছে, অনেকেই এসছে। তো আমরা অনেকবারই গিয়েছিলাম, তো আমরা কৌশিক অমাবস্যার সময় গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এই সব ভক্তরা রয়েছে। আর এইটা হচ্ছে হাড়, এটা মৃত মানুষের যে হাড় হয় সেই হাড় চিবিয়ে উনি একটু করে হয়তো খান, ঠিক আছে। তো আর ওই চিবানোর পরে তারপরে এই যে পায়ে মালিশ করে দিচ্ছেন ওই হাড় দিয়ে, তেল দিয়ে এটা দিয়ে মালিশ করলে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা এইসব ভালো হয়ে যায়। তো আমাকে ক্যামেরাটা বন্ধ করতে বললো, যেহেতু মেয়ে ছেলের ব্যাপার। তো যাই হোক, সেই কারণটা আমি ব্লার করে দিচ্ছি। আর এই যে ভদ্রমহিলা দেখতে পাচ্ছ, এখানে গলার কাছে ওই হাড়টি ধরা রয়েছে। তো এইভাবে কিন্তু অনেক মানুষ অনেক রোগ ভালো হয়ে যাচ্ছে এখানে গিয়ে। বিশ্বাস, মানুষের বিশ্বাস। আর বাইরে থেকে ওনারা অনেক দূর থেকে এসেছেন, কলকাতার দিক থেকে, কেউ বাঁকুড়া থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছিলো। তো তোমরা যদি কখনও এই মন্দিরে আসতে চাও কীভাবে আসবে, তো আমি এখানে যদি বলে দিই তোমরা হয়তো বুঝতে পারবে না, তবুও আমি বলে দিচ্ছি। আর যদি বুঝতে না পারো রাত্রি 8টার দিকে লাইভটা ফলো করবে, তাহলে সমস্তটা বুঝিয়ে বলতে পারবো। তো দেখতে পাচ্ছ এই মেয়েটির গলাতে ওই হাড়টা দিয়ে ঘষে দেওয়া হচ্ছে, হয়তো গলায় কোনো রোগ বা কিছু আছে, হয়তো গলায় কোনো ব্যথা হয় এমন কিছু আছে। অনেকে এখানে যাদের বাড়িতে আয় উন্নতি নেই, তাদের বাড়ি হ্যাঁ বাস্তুদোষ থাকলে এখানেও কিন্তু তরুণ বাবা সেই সব কাজ করে দেয়। আর এখানে ওই কৌশিক অমাবস্যার সময় শ্মশানের একটি জিনিস ওই দিনই শুধু দেয়, এমনকি টাইমও বলে দেওয়া হয় যে কোন টাইমে আসবে তারা, হ্যাঁ মানে বানতে হবে। তোমরা আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই যে 10:30, 11টা, 11টা 52 এইরকম কিছু টাইম উনি বলছিলেন, সেই টাইমের মধ্যে এই জিনিসগুলো বানতে হবে। আর এটা হচ্ছে একটা মাথার খুলি, সেটার মধ্যে এখানে বুঝতেই পারছো যেটাকে কারণ বলা হয় সেটা আর কি। তো ওটা ঢেলেও উনি খান এটার উপর দিয়ে, মানে এটার মধ্যে দিয়ে আর কি খান উনি। তো এটা খাচ্ছে দেখতে পাচ্ছ। তো তারপরে ওটা আবার চাঞ্জলও দেওয়া হয়। তো sasan kali পুজো বুঝতেই পারছো, মদ ছাড়া পুজো হয় না। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবে। আর অনেকে হয়তো ফোন নাম্বার চাইছে এখানকার, ফোন নাম্বার যদি কেউ নিতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলে গিয়ে সার্চ করবে, এই তরুণ বাবার ফোন নাম্বারটি তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তো তরুণ বাবার ফোন নাম্বারটা পেতে গেলে কিন্তু অবশ্যই তাদেরকে মেম্বারশিপ নিতে হবে। অনেকেই বলছে যে মেম্বারশিপ দাদা কীভাবে নেব? দেখবে সাবস্ক্রাইব যে বাটনটা আছে তার পাশে একটা জয়েন অপশান আছে, সেই জয়েনে গিয়ে টাচ করবে, তাহলে কিন্তু তোমরা ওখানে দেখতে পাবে। জয়েনে টাচ করার পরে একটা চার্জ কাটে, তো ওটা সারা মাসের জন্য। তো আমার যত ভিডিও আছে সেই ভিডিওর ফোন নাম্বার সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া তোমরা যদি আসতে চাও, কে কোথা থেকে আসবে আমি জানি না, তোমরা প্রথমে বর্ধমান এসো, আর বর্ধমান থেকে গুসকরা বাস ধরো। আর যদি কলকাতার দিক থেকে আসা যায় তাহলে একদম ডাইরেক্ট যে রামপুরহাট, বোলপুর, বিশ্বভারতী এইসব ট্রেনগুলো আছে সেই ট্রেনে চেপে গুসকরা স্টেশনে নামতে হবে। ওখানে বাইরে বেরিয়ে এসে টোটো ধরবে, বলবে Punnagar Kali bari যাব, যে কেউ দেখিয়ে দেবে। তো এই হচ্ছে, সেটা হচ্ছে পুন্নগরে কালীবাড়ি। প্রচুর লোকের ভিড় দেখতেই পাচ্ছ, প্রচুর লোকজন এসছে। তো তোমরা যদি চাও আসতে পারো। আর এই হচ্ছে এরকমভাবে ভর হয় ওনার, মানে এটা ভর বলছি সরি, এটা হচ্ছে মানে যে ঘর বাড়ি বাঁধা হয় সেই সব বাঁধার কাজটা এখানে চলছে আর কি। বাড়ি বাঁধার কাজ যেটা বলে, বাড়ি বাঁধার কাজ। আর একটা করে লাল সালু ওখান থেকে নিয়ে আসেন, ওই সালু সবাইকে ওখানে শ্মশানের কিছু জিনিস থাকে সেই জিনিস তাদেরকে দেওয়া হয়। তো সেটা দিয়েই কিন্তু বাড়ি বাঁধার যে কাজটা সেটা উনি করে দেন। তো অনেকের উপকার হয়েছে। তো যার যেটুকু দোষ থাকে, এমন কিছু টাকা পয়সা এখানে নেওয়া হয় না, খুব অল্প টাকা নেওয়া হয়। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর পারলে একটু শেয়ার করে দেবে এই মায়ের নাম করে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের যে ভিডিও আসবে সেই ভিডিওতে। তো বাই বাই।